ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে জানাই আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী বড়মার চরণে জানাই আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম এবং বর্তমান আচার্যদেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মা বাবা বোন সকলকে জানাই আমার জয়গুরু। তো ইষ্ট প্রসঙ্গ করতে হবে। এই দুর্যোগ সবাই ভীষণ ভাবছে, সবাই ওখানে বসে বলা বলি করছে যে তোমরা ঠাকুরের নাম করো যদি বৃষ্টিটা একটু কমে। কিন্তু ঠাকুর বললেন সব পরিস্থিতিতেই তুমি রাজি থাকো। আমরা কেন এমনভাবে ভেবে নিতে পারি না যে হয়তো আজকের এই বৃষ্টিটায় তা তিনি সৃষ্টি করে রেখেছেন কোনো মঙ্গল। তো এরকমভাবে ভাবলে ঠাকুর বলেছেন হয়তো যেটা হচ্ছে সেটাতেই যদি আমরা মঙ্গল খুঁজে নিই তাহলে হয়তো আমাদের চিন্তাটাও কমবে আর অনুষ্ঠানটাও আরো ভালোভাবে এগিয়ে যাবে। তো আমরা যারা দীক্ষিত প্রতিনিয়ত ঠাকুরকে নিয়ে চলছি, আমি রিসেন্ট কিছুদিন মায়েদের সঙ্গে ডিপি ওয়ার্কে গিয়েছিলাম, দেখেছি সেখানে অনেকে বলছে আমরা দীক্ষিত, দীক্ষা নিয়েছি কিন্তু ঠাকুরের থেকে কোনো ফল পাইনি, তাই আমরা ছেড়ে দিয়েছি করা। ফল পাওয়া কি এতই সোজা? আমি ইউটিউবে ইষ্ট প্রসঙ্গে বিভিন্ন জায়গায় দেখেছি অনেক অনেক মানুষ দূর দূরান্ত থেকে আচার্যদেবের কাছে চলে যাচ্ছেন এইটুকু জানাতে যে আমার ছেলের পেটে ব্যথা, আমার ছেলে পড়তে বসে না, আমার এই কেস চলছে সেটা সলভ হচ্ছে না, আমার মেয়ের বিয়ে হবে কি করে। তো আমরা ক্ষুদ্র স্বার্থ আর বৃহৎ স্বার্থের মধ্যে হয়তো পার্থক্য করতে ভুলেই গেছি আমাদের প্রভু আমাদের পুরুষোত্তম কত বড়। তো আমরা যদি এই ছোট ছোট সলিউশনের জন্য আচার্যদেবকে নিবেদন করি বা তাকে প্রশ্ন করি, তাহলে আমাদের সম্মুখে যদি ঠাকুর এসে দাঁড়ায় আমরা কি তাকেও এই প্রশ্ন করব? তাহলে তিনি বুঝবেন কি করে যে আমরা তাদের কতটা ভালোবাসি। তো আচার্যদেব বলছেন, সর্বসমক্ষে দেখছি যে ঠাকুর কোনো ম্যাজিক নয়, ঠাকুর কোনো ম্যাজিক নয়, ঠাকুর আমাকে কোনো জাদু ছড়ি দিয়ে দেয়নি যে আমি তোমাদের ওপর সেটা চালিয়ে যাব আর তোমরা সব কিছু থেকে মুক্ত হয়ে যাবে। ঠাকুর হচ্ছে লজিক, সায়েন্টিস্ট, একজন যে কোনো ঠাকুরের কথাই হচ্ছে সায়েন্টিফিক্যালি প্রুফ। আর ঠাকুরের কথা মানেই সেখানে লজিক, আর যেখানে লজিক নেই সেখানে ঠাকুর নেই, ঠাকুরের কথাও নেই। এমনকি আমাদের শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন, তোরা আমাকে ধরে যদি আজগবিতে আরো আস্থা বাড়িয়ে তুলিস তাহলে জানবি বা বুঝবি সেটা আমারই দুর্ভাগ্য বটে। তাহলে আমরা এই দীক্ষা নিয়ে এত আজগবিতে যাব না, আমরা দীক্ষা নিয়ে কিভাবে ফল পাবো? তাহলে আচার্যদেব বললেন, যা ভজবি যেমন ভজবি সেই রকমই হবে। ভজা অর্থাৎ প্র্যাকটিস করা। আমরা যদি সারাদিন নেগেটিভ ভাবি, নেগেটিভ দেখি, নেগেটিভ শুনি, তাহলে কিন্তু আমরা পজিটিভ কিছু পাবো না। আচার্যদেব বলছেন, আমরা সারাদিন আমাদের সংসার, কামনা বাসনা, সন্তান সন্ততি, রোগ ভোগ, ইচ্ছা এই নিয়েই পড়ে আছি। দিনের মধ্যে কতবার আমরা ভেবেছি ঠাকুর তুমি আমার হৃদয়ের মধ্যে আছো। 86,400 সেকেন্ডের মধ্যে আমরা কতবার ঠাকুরকে আমাদের নিজেদের মধ্যে দেখতে পেয়েছি। আমাদের সর্বক্ষণ চেষ্টা করতে হবে সব কিছু ভুলে ঠাকুরকে মনের মধ্যে বসানোর। আচার্যদেব বলছেন, তুমি এমনভাবে গলে যাও তার কাছে যেমনভাবে বরফ গলে যায়। তুমি একবার গলে দেখো, তুমি নিজের মধ্যেই দেখতে পাবে মহাসিন্ধু রয়েছে। তো ঠাকুরকে পেতে গেলে ঠাকুরের দীক্ষা নিয়ে আমরা যে পরের কার্যটা করব, একটা উক্তি আছে, যে অনুশাসন মেনে চলে সেই আশীর্বাদের অধিকারী হয়। তো আমরা কতটুকু অনুশাসন মেনেছি? দীক্ষা নেওয়া মানেই কিন্তু সেই অনুশাসন মানা নয়। আমি যদি বাড়ির পাশে একটা চারা গাছ রোপণ করি, সেই চারা গাছে যদি পর্যাপ্ত পরিমাণে জল আর সার না দিই, তাহলে সে কিন্তু টাইম মতো আমাকে ফল দেবে না। তাই আমি শুধু দীক্ষা নিয়েই যদি ঠাকুরকে ভুলে যাই আর ভেবে নিই ঠাকুর আমার সমস্ত কামনা বাসনা পূর্ণ করে দেবে, সেটা কখনোই সম্ভব নয়। আমাদের করতে হবে যজন যাজন ইষ্টভীতি, সস্তয়নী সদাচারও আমরা করার চেষ্টা করব। কিন্তু ইষ্টভীতি করেও অনেক মা বলেছেন যে ইষ্টভীতি তো করছি, তাও কোনো ফল পাচ্ছি না। আমি যদি একটা গরু পুষি আর তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার নিয়ে দিয়ে আশা করি সে প্রচুর দুধ দেবে, সেটা তো সম্ভব নয়। তাই শুধু গতানুগতিকভাবে ইষ্টভীতি করতে হয়, করছি, এইভাবেও কিন্তু আমরা ঠাকুরের ভালোবাসা পাবো না। একটু আগে একজন মা বলছিলেন যে আমরা কি করে বোঝাবো আমরা ঠাকুরকে ভালোবাসি। তো ঠাকুর বলছেন আমরা যদি ঠাকুরকে আরো বেটার আমি দিতে পারি তাহলে হয়তো বোঝাতে পারবো যে আমি ঠাকুরকে ভালোবাসি। কিন্তু এটা কিভাবে সম্ভব? বিবর্তনের মধ্যে সম্ভব। বিবর্তন কিভাবে আসবে? আমরা যারা জন্ম থেকেই ঠাকুরকে পাইনি, দুর্ভাগ্যবশত একটু কিছুদিন যাওয়ার পর পেয়েছি, তারা আমরা একটা সংস্কারে অভ্যস্ত হয়ে বড় হয়েছি। কিন্তু তারপর যখন আমরা ঠাকুরের সংস্কার পেয়েছি, তাহলে আমাদের দুটো সংস্কারের মধ্যে তৈরি হয়েছে সংঘাত। আর এই সংঘাতের পর আমরা যারা বুঝতে শিখেছি যে কোন কোন সংস্কার থেকে আমরা আমাদের জীবনে পজিটিভিটি পাচ্ছি, তখন ঠাকুরের সংস্কারকেই আমরা বেছে নিয়েছি। তাই এই সংস্কার যখন আমরা বেছে নিতে শিখেছি তখনই আমাদের মধ্যে বিবর্তন এসেছে। আর আমরা প্রতিনিয়ত চেষ্টা করব এই বিবর্তনের মাধ্যমে আরও বেটার আমি যাতে তৈরি করে ঠাকুরকে দিতে পারি। কারণ আমাদের কাজ হচ্ছে তাকে পাগলের মতো ভালোবাসা, আর আমাদের কোনো কাজ নেই। আমাদের দেখতে হবে আমাদের মনটা যেন মন্দির হয়, শরীরটা যেন মন্দির হয়, আর আমাদের জীবনটা যেন তার লীলাক্ষেত্র হয়। এইটুকুই বলবো। লাস্টে একটাই কথা বলতে ইচ্ছা হচ্ছে, এই কথাটা আছে, ভাবছিস বসে করবি কি যে, ভাববার তুই কে, ভাববার যিনি ভাবছেন তিনি, ভাব তোরা তো তাকে। তো জয় গুরু, সবাই ভালো থাকবেন আর ঠাকুরকে ধরে ঠাকুরকে আরো ভালোবাসবেন। জয় গুরু।